আমরা হলাম নিশাচর প্রাণী। কেন সেটা ধীরে ধীরে বলছি। এখন বাজে সকাল 10টা, আর আমি কুকারে করে জল গরম করেছি। আসলে 1 মিনিটের মধ্যে তাড়াতাড়ি গরম হয়ে যায়। প্রথমে আমি খেলাম আর তারপর ওর জন্য নিয়ে গেলাম। আর এখন কালকে রাত্রে যা যা করেছি সেগুলো এখন পরিষ্কার করতে হবে, তো তাই সেটাই করছি। আর ও আমাকে বলছে কালকে রাত্রে তোমার খুব খাটুনি হয়ে গেছে। আর ওকে আমি বলছি তুমি যে পিঠেগুলো খাবে আমি এটা ভাবতেই পারিনি। ও বলছে পিঠেগুলো তো খুব সুন্দর হয়েছে, আমি কেন খাবো না। আর কালকে রাত্রে যে আলু আর বাঁধাকপি ছিল সেগুলো দিয়েই পিঠে খেয়ে নিয়েছি। কালকে ছিল পৌষ পার্বণ আর আজকে হলো বিশ্রাম। যাকেই ফোন করি তারাই বলে মাংস হচ্ছে, কেউ বলে চিংড়ি মাছ হচ্ছে, কেউ বলে মাছ হচ্ছে। কিন্তু আজকে তো ডিউটি রয়েছে, কি করে মাংস হবে? তাই আমরা আজকে করেছি সজনে ডাঁটার ঝোল আর করেছি ফুলকপি আর মটর দিয়ে একটা সবজি। আর এখন আমি ওর চশমাটা পরেছি, দেখো।
নাকে সিঁদুর লেগেছে আবার? হ্যাঁ, ও ঠিক আছে, আসতেছি। হ্যাঁ, সব বন্ধ থাকবে না।
আর এই ছাগলগুলোকে দেখেছো, এক একটা ছোটোখাটো পুরো গরুর মতো। আর আজকে আমি এই ফুলটা তুলেছি, সুন্দর না? আর আজকে যেন তো দুবার ধরে জল দিয়েছে, কারণ প্রথমে এত কম জল দিয়েছিল, তারপর আবার জল দিয়েছে। আর এখন কটা বাজে দেখেছো? ও এখনও আসেনি। আর আমি কি করছি দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই জন্য তখন বলেছিলাম যে আমরা নিশাচর প্রাণী হয়ে গেছি। এই দেখো মোমো বানিয়েছি, কিন্তু সব চেপটে কি হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে, মানে আর কি ভালো দেখাচ্ছে না, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আসলে কালকে ও না খুব আশা করেছিল যে আমি পিঠে বানাবো, ও এসে পিঠে খাবে, মানে সে রাত্রিবেলা। কিন্তু পিঠে তো আমি ঠিক মতো করতে পারিনি, ওই পিঠেগুলোই খেয়েছে। তাই আজকে আমি ওর জন্য একটু মোমো বানিয়ে দিয়েছি। আর দেখো রাত 12টা।